হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব। তো এই জন্য পানির সাথে দারচিনি, এলাচ, তেজপাতা এবং তেল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে ডিম সিদ্ধ করে নিলাম, কারণ আজকে বিরিয়ানির সাথে ডিমের রোস্ট করব। এই তো ডিমগুলোকে ছিলে নিচ্ছি। এই যে আমার সবগুলো ডিম ছিলানো হয়ে গেছে। এখন হচ্ছে ডিমের ভিতরে আমি একটু লবণ এবং গুঁড়ো মরিচ দিয়ে দিব। তারপরে সুন্দর করে এটা মেখে ভেজে নিব। এই তো হাত দিয়ে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। এবং এখানে আলু নিয়েছি আমি, বিরিয়ানিতে আলু দিব, তো এই জন্য আলুতে লবণ এবং একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। এই যে সুন্দরভাবে মেখে নিচ্ছি আলুটা, যাতে হচ্ছে লবণ এবং গুঁড়ো মরিচ আলুর গায়ে লাগে। এই যে ভালোভাবে মেখে নিচ্ছি, হয়ে গেছে। আর এদিকে আমি পোলাও চালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিলাম এবং এটাকে ছেঁকে নিলাম। এখন আমি টক দই তৈরি করতেছি, তো এই জন্য হচ্ছে এখানে একটি কাপে দুধ নিয়েছি এবং এর ভিতরে লেবুর রস দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটাকে নেড়ে নিব। এই যে হয়ে গেছে। আর একটু লেবুর রস দিয়ে দিলাম, ডান, হয়ে গেছে। এখানে আমি ডিমের রোস্টের জন্য পেঁয়াজ এবং মরিচ এবং আদা রসুন বাটা দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, নেড়ে নিচ্ছি, লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। এই যে এখন আমি চিনি দিয়ে দিলাম।
এই যে কষিয়ে নিচ্ছি। মশলাটা একদম শুকিয়ে গেছে, তাই একটু পানি দিয়ে দিলাম যাতে ভালো করে কষানো যায়। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ডিম দিয়ে দিলাম। এই যে ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে নিব যাতে করে হচ্ছে ডিমের গায়ে ভালোভাবে মশলাটা লাগে। এই যে আমি সুন্দরভাবে ডিমটা নেড়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি পানির সাথে দুধ মিক্স করে এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে এখন সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখি কি অবস্থা। এখনও অনেক পানি আছে, ঝোলটা টানানো লাগবে। এখন আমি এটাকে আবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে উঠিয়ে দেখি ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই যে ডিমের রোস্ট মোটামুটি হয়ে গেছে। এখন চুলা অফ করে দিলাম। তো এই তো আমার ডিমের রোস্ট হয়ে গেছে। কালারটা সুন্দরই আসছে। এখন আমি একটি কড়াইতে তেল নিয়ে সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দারচিনি, এলাচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না এটা ব্রাউন কালার হয়। এই তো এটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে বাটা মশলা দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা আছে, দিয়ে দিলাম। সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু সয়া সস দিলাম, পানি দিয়ে দিলাম, একটু বিরিয়ানির মশলা দিলাম। এই যে নেড়ে নিচ্ছি, পাওয়াটা একটু কমিয়ে দিলাম। এখন আমি টক দই দিয়ে দিলাম এর ভিতরে।
লবণ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমি চিনি দিয়ে দিলাম। এই যে চিনি দিয়ে দিচ্ছি। এখন এটাকে সুন্দর করে নেড়ে নিব। এখন এর ভিতরে আমি মাংস দিয়ে দিব। এই যে চিকেনগুলো দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখন এটাকে ঢেকে দিলাম। এই যে কিছুক্ষণ পরে উঠিয়ে দেখি কি অবস্থা। এখনও পানি আছে, আরও শুকাতে হবে। এখন পর্যন্ত আলাদা কোনো পানি অ্যাড করিনি। এই যে এখন আমি দুধ দিয়ে দিলাম। সুন্দরভাবে নেড়ে নিচ্ছি এবং এটাকে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে উঠিয়ে দেখি কি অবস্থা। চিকেনটা এখনও সিদ্ধ হয়নি। তো এখন এর ভিতরে আমি আলু দিয়ে দিলাম। আলুটা ভেজে নিয়েছিলাম। তো এই তো আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখি কি অবস্থা। এই যে ঝোলটা শুকিয়ে গেছে এবং আমার চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। তো চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম এবং এখন হচ্ছে এই চিকেনটা দিয়ে দিব। এই যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আলু ঝোল সহ চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। তো এর ভিতরে এখন আমি সিদ্ধ করা ভাতটা দিয়ে দিচ্ছি। এই যে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। মাংসটা একেবারে ঢেকে দিব ভাত দিয়ে। তো এই তো ঢেকে দিলাম। এখন আবার চিকেন দিয়ে দিব।
এই যে চিকেনটা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। চিকেনটা দেয়া আমার শেষ। এখন আবার ভাত দিয়ে দিব উপরে। ভাতটা দিয়ে সুন্দরভাবে ঢেকে নিলাম। আবার চিকেন দিয়ে দিলাম, আবার ভাত দিয়ে দিলাম। উপরে একটু বিরিয়ানির মশলা এবং দুধ দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে দিব। তিরিশ মিনিট পরে ঢাকনা তুলে দেখি আমার বিরিয়ানি হয়ে গেছে। এই তো বিরিয়ানি এবং সাথে হচ্ছে ডিমের রোস্ট পরিবেশন করলাম। আল্লাহ হাফেজ।